ভোরের আলো উঁকি দেবার আগেই কেন্দ্রীয় Shaheed Minar এ জড়ো হতে শুরু করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ঘুমের আড়মোড়া ভেঙে বাবা মায়ের হাত ধরে আসে শিশুরাও। সবার চোখে মুখে একই সংকল্প, রুখতে হবে নারীর প্রতি বৈষম্য। বাংলাদেশ মহিলা পরিষদের উদ্যোগে শনিবার সকালে আয়োজন করা হয় রোকেয়া রানের। নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়ার স্মরণে নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে এ আয়োজন। সচেতনতা বৃদ্ধির এই আয়োজনে Shaheed Minar থেকে শুরু করে রাজু ভাস্কর্যের পাদদেশ হয়ে শাহবাগ পর্যন্ত দৌড়ে অংশ নেয় নানা শ্রেণী পেশার নারীরা। সামাজিক বাধা উত্তরণে নারীদের উৎসাহ দেবে এমন আয়োজন বললেন আগতরা।
আমরা এই রানের মাধ্যমে সোসাইটিকে এবং সমাজকে জানাতে চাই আসলে নারীদের প্রতি আমরা সহিংসতা রোধ করি এবং পারিবারিক আইনে সমতা আনি।
সবাই একতাবদ্ধ হয়ে যেটা করতে চাই যে মেয়েরা অ্যাক্টিভ, মেয়েরা সমস্ত সবকিছুই করতে পারছে এবং পারবে ইনশাআল্লাহ।
রোকেয়া ম্যাম বলেছেন ছেলে মেয়ে তো গাড়ির দুইটা চাকা, তো একটা পিছে থাকলে আরেকটা সামনে থাকলে তো হবে না, দুইটাকে সমানভাবে আগাতে হবে।
25শে নভেম্বর থেকে 10ই ডিসেম্বর পর্যন্ত আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ পালিত হচ্ছে বিশ্বজুড়ে। শুধু বাংলাদেশে না, এটা ইউএনের আহ্বানে পুরো বিশ্বজুড়েই নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ পালিত হয় প্রতি বছর 25শে নভেম্বর থেকে 10ই ডিসেম্বর মানবাধিকার দিবসে এটা শেষ হয়। কারণ আসলে নারীর প্রতি নির্যাতনটা একটা শুধু নারীর ইস্যু তো হয়ে থাকছে না, যে নারী নির্যাতিত হচ্ছে তার সাথে সাথে তার পরিবার, পরিবার সাথে সাথে সমাজ।
রোকেয়া রানে নানা বয়সের ৩ শতাধিক নারী অংশ নেন। শফিক মুন্সি, সময় সংবাদ, dhaka.